আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। যারা গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী ৯ নং ওয়ার্ডের ভিতরে জমি কিনতে চান তাদের জন্য একটা জমি নিয়ে আসলাম। একবারে ১৬ ফিট রাস্তার সাথে। এই যে এটা হচ্ছে ১৬ ফিট রাস্তা। আশেপাশে যে বাড়ি ঘরগুলা দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন বাড়ি। এগুলা কিন্তু রিসেন্টলি জায়গা কিনে সাথে সাথে ওনারা বাড়িঘর করছে, প্রচুর ঘনবসতি। এখানে যে ৫ শতাংশের একটা আমি জমি দেখাবো, এটা কিন্তু ১৬ ফিটের একটা রাস্তা। এটা হচ্ছে যে ৫ শতাংশের জমি, এটা লাউ ক্ষেত করা আছে বর্তমানে। এই জমিটাই আমি দেখাচ্ছি, সম্পূর্ণ জমিটা একবারে স্কোয়ার জমি। এই যে দেখতে পাচ্ছেন লাউ ক্ষেত করা, একবারে সম্পূর্ণ জমিটা স্কোয়ার, একবার ১৬ ফিট রাস্তার সাথে। রাস্তা নিয়ে কোনো সমস্যা নাই, একবার নিট এন্ড ক্লিন। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটা স্কোয়ার, ৫ শতাংশ। আশেপাশে যে বাড়িঘর দেখেন এগুলো সম্পূর্ণ কিন্তু ভাড়া চলে, সব ভাড়া চলে। আশেপাশে এই জমিগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি এবং প্লট করে রাখছে, সব হলো বাহিরের লোক। এটা হচ্ছে ১৬ ফিটের রাস্তা। এই জমিতে বিক্রি করা হবে। এই যে এই জমিতে ৫ শতাংশ এবং ১৬ ফিট রাস্তা পাবেন। একবারে চালা জমি, চাইলে সাথে সাথে রুম করলে ভাড়া দিতে পারবেন। আসলে প্লটের জমি কোনো ভেজাল থাকে না, একবারে নির্ভেজাল। কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। যারা গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ির ভিতরে জমি কিনতে চান রাস্তার সাথে এবং ভাড়ার জন্য জমি খোঁজেন যে রুম করলে ভাই ভাড়া হয় এরকম জমি থাকলে আমাদের জানাবেন, তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। একবারে ৫ শতাংশ জমি, একবার ১৬ ফিট রাস্তার সাথে। এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নাই। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এই জমিটাই আছে। এই কোনাবাড়ি হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল জোন। এখানে আশেপাশে মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। যে দেখেন নতুন নতুন বাড়ি করছে, সাথে সাথে কিন্তু ভাড়া হয়ে গেছে। ভাড়া নিয়ে কোনো সমস্যা নাই। যারা ভাড়ার জন্য জমি খুঁজতেছেন যে রুম করলে ভাড়া দিতে পারবেন, তারা এই জমিটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।